ওয়াও! প্রিয় দর্শক, শাকিব খানের নতুন সিনেমা দরদ মুক্তির পর থেকেই আলোচনায় তুমুল শীর্ষে। তবে আজ ১২তম দিনে এসে সিনেমাটির বক্স অফিস রিপোর্ট বেশ আকর্ষণীয়। প্রথম সপ্তাহে ঝড় তোলা এই সিনেমার দ্বিতীয় সপ্তাহের আয় কিছুটা কমেছে। তবে শাকিব তার ম্যাজিক দেখিয়ে ১ কোটি ৭ লক্ষ টাকার মাইল ফলক ইতিমধ্যেই পার করে ফেলেছেন। আগের দিনের মানে গত দিনে একদিনের সিনেপ্লেক্সে আয় ছিল ৩,৬০,০০০ টাকা, আর ১২ দিন শেষে মাল্টিপ্লেক্সের মোট আয় দাঁড়িয়েছে মোট ১ কোটি ৭ লক্ষ টাকা। তবে দুঃখের বিষয়, আজও গত দিন কয়েকের মতো কোনো শো হাউসফুল হয়নি। আজ পর্যন্ত এই দরদ মুভিটির ওয়ার্ল্ড ওয়াইড ইনকাম হয়েছে প্রায় ৭.৫ কোটি টাকারও বেশি। যদিও দ্বিতীয় সপ্তাহে আয় কিছুটা কমেছে, তবে শাকিব ভক্তরা আশাবাদী এই ধারা বজায় রাখলেই শাকিব বাজিমাত করে ফেলবে। সিনেমা প্রেমীদের জন্য প্রশ্ন হলো, আপনি কি দরদ দেখেছেন? না দেখলে সময় নষ্ট করবেন না। সবশেষে শাকিব খানের সিনেমার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করে রাখুন।